তিনি অবাগি নাম্বার যে ভাগ তোমার অবাগীর জীবন নাট্যের শেষ অঙ্ক পরি সমাপ্ত হইতে চলিল অবাগিনী তনি লাইফ লাস্ট টাইম বনি সক পাইলা বিস্তৃতি বেশি নয় সামান্য টংসিউ বুধ করি। ত্রিশটা বৎসর আসু পার হয়েছে কি হয় নাই শেষ হইলে তেমনি সামান্যভাবে নারী ওর জায়গা বে ত্রিশা বছর বনি তাবক যে এইচ সকমান বংখা থার্টি ইয়ার্স মানে থার্টি ইয়ার্স কমপ্লিট দিয়ে উনি বর বনওসে সামায়রজাগা বং শিও অবাগি থার্টি ইয়ার্স ब पे नै त सेन् लाइफ बलै बनि आयु बलै कम आखेन पहिनी नाइला ग्रामे कवि सिलना भिन्न ग्रामे ताहर बस पार कविरसको गुरै आगे मतो कविरा ট্রিটমেন্ট খাই তাক হাই ডক্টর বাসুক্রি বা তে আর বিং বরক তলে জিগন জাত সি হাই মানে বরক কবিরাজ রক যে বনা জি বিথি যে বহাই রক বরক চাওয়ে আখন হাওন কে বরক পারাবো বক্রে তে কাজা পারাবো সি দঙ্গালি কিয়া কাঁদা কাঁদি করিল হাতে পায়ে পড়িল সে ঘটি ভাদা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল কাঙ্গালে বনে অর থাঙ্গি বন বমা হাই তো বন রা থা বিধি রানা গবা মাকা কাকা কেঙে বনিয়া থিওগো রঙে বনও খুবই বনও বন খাইসো গী লাসে মখা কতি ক পিতল নি সাজা ক ল ল লতা হইতা লতা নি সাজা বন বাধা দিয়ে বন বন্দক রা বন গির বনর একা ব্যা বনর বেতয় ফেলাহা তিনি আসিলেন গোতা চারেক বড়ি দিলেন ববন মাখা ব চারটা বড়ি ফরখান ব বড়ি রাগান তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্তুলসে পাতার রস কাঙ্গালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে গতি ভাতা দিতে গেলি বাবা কাঙ্গালিনী নিবো আৰু জাগা বন বনিবা বিধিটো অমান যে গতি বৰ নিকাইছে মানেই তাৰমানে পিতল নি মানেই বন ৰও বন্ধক ৰোৱেই যে তই অমানি বিধি তাৰমানে নোক হাঁহে বনিবি চাব জ্বলি জাগেই হলাহ তোমাৰ নি আন চাই খে ন ও বন বন্দক ৰবি খাবা আহিব চালাহা হাত পাতিয়া বৰী কইটি গ্ৰহণ কৰিয়া মাথাই ঠেকাইয়া উনানে ফেলিয়া দি দিয়া কহিল বালু হয়তো এতিয়াই হ'ব বাগদি দোলেৰ গৰে কেউ কখনো ওষুধ খেয়ে বেচে না বতহিং শাখা ব ব নিবসালানি ও যে বরে তো হেমানি বন ইয়াক ফলগ ইয়াকও না বনো বতমা বক্রগ ববন খুঁড়োই উগ বিধিন ব খুঁড়ই উনি ফেলিয়া দে ওনার খেয়ে থাপা ব খিখাই রা খিবি থাপা বিশ বহা হি শাখা হাঁ খে আং হাই নি হি পাই নাই বিধি চাই বহি পাই নাই বাগদি দুলের গড়ে মানে যে জাত বংখা দুলে বহা বহ জাগানি বৈরক তাবক জরা বিটিও হাইয়া খ হায় পানি সালা দিন দুই তিন এমনই গেল আমি সালনি সাল থাইকে লাই থা প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল তে বড় গানা গি বড় রে নগাদ খবর মাে রে ফাইল হা নাই এ ফলা হা যে যাহা মুষ্টি যুগ জনিত হরিণের সিং গোসা জল গেথে করি পুরাইয়া মধু তে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ঔষধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল গেলো গানা গে বড় রব যে সুবা মাসাক সুভা হা বড় নানা দিয়ে মাহি মসইনি বনি বক্রংরক তেই তোমা তোমা পদ্রে পদ জে বরকমানী বনক বরক বি আকংবই তয় ফি ফোনুক রা ফাইল হা সার ও ফাইল্যা হ্যাঁ হ্যাঁ ব ম জায়গাগাও সামু সুখলিয়া সেলে মানুষ গঙ্গালী ব্যস্ত হইয়া উঠিতে মা তাহা কে কাশে তানিয়া লয়া কহিল কুবের জের বড়িতে কিছু হলো না বাবা আর ওদের অসদে কাশ হবে আমি এমনি ভালো হব বতাই চাখাব নিব সালা কাঙ্গালি ফানই খেব তোমার তো সিনাই ওয়ান আজাক মানে রকনোগুই টেনশন অংজাক মা রকনোগুই বনি বুমা বনো ইয়াক রহই সাহ খাবন গানা ওয়ারিং গি শাখা বতাই শাখা কোম কুবরেজেন কে কবিরাজ নি বরিশাসি আং আনে উ হাইয়া বহালিয়া बो गाना गिनी जे बे त मि वि बे हिँ आङ हे हिँठ विथि जा उनी है बने बनासा कङ्गाली काँद्या कहिल त तुई बरे तु खेलि मनुनि फेरे दिली एमन कि के सारे ब त हिंसा कङ्गाली काटै काटै बे बोमान নব বা আমা বরীনবাস ব্লে থাপাবসে খিখাই রোলা হা অমা বাবা বাইকে হাসিনাই হিমবান বসা হা আমি অমনই সেরে যাবো বন্ধু তাই হিংসাখা আহাইকে হাও থাকায় তার চেয়ে তুই দুতু বাত দুতু ভাটে বাত ফুটিয়ে নিয়ে খা দি আমি চেয়ে দেখি বত হা ও হাইকে হাই থাকায় থানে নিং সে মাইর কীসামিসা সুই আঙুই যাগ্রাদে আইসা আংন নাই নাই বসালা কাঙ্গালি এই প্রথম অপটু হস্তে বাট রাঁধিতে প্রবৃত্ত হইল তাই শাক কাঙ্গালি আপনার ফার্স্ট টাইম ব রঙিয়াতে তই নিজে মাইমি শুঙুই ব মাইমি মাই শুঙুই চানিন বনাইলা না পারিলে ফেন জারিতে ব মাইবু তীর খিবি রঙলিয়া না পাৰিলে বালু কৰিয়া বাট বোৱাৰী বাই বতৰ গাহাঙে খিপিনে ৰংীয়া মাইৰ খুৰী নে ৰং উনান তাহাৰ জলেনা বনিত থাপাৰমানি ভিতৰৰে জল পৰি ধুঁৱা হয় বিচ্লাই বৈ হকমাং লুংল ফাইদং চি বাট দালিতে চাৰি দিকে চৰাইীয়া পৰে মাই ৰ'ফ্ৰাই মাইৰং ৰচন ফ্ৰ ৰচনী ৰংলিং মা গান গিাৰা মায়েৰ চোক চল চল কৰি আছিল বন বছলা চামুংখাই নিৰিঙগীয়া মাইচুং নিৰিঙগীয়ানুগৈ বোমা মকল তৈছি মগতে ক্লাই দ নিজে একেবাৰে উঠিবাৰ চেষ্টা কৰিল বৱাইচা বাচা নিট্ৰাই খাইলাহা কিন্তু মাথা চোজা কৰিতে পাৰিলে নহয় হাইফেনে বন বক্ৰব কেপ্লেংঘেতি চামালিয়া সজাই লুটাইয়ে পৰিল বহাইনে হাই নি বিচনা ক্লাই থাকিলাহা খাৱা হৈয়া গেল চেলেকে কাছে লয়িয়া কি কৰি কি কৰিতে হয় বিধি মতে উপদেশ দি গিয়া তাহাৰ ক্ষীণ কণ্ঠ থামিয়া গেল তোমাক খাই খাব বনি বছলা ন বচলা মাই চাবাই খাংখিনি বনি গান্ধাব না হাৱ বন তমা খাই নাই বাহে খাইনাই তোমাক খাই থূ চনেং নে খৰং চিকি থা আপ্ৰখে চোক দিয়া কেৱল অবিৰল দাৰে জল পৰিতে লাগিল বন মকল মগ্তে ইমান চিক্লাই বিতংছো আপ্ৰখে গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পারা ও খরকসে ঈশ্বর ন্যাপি তঙ পালস্রক নাই রেঙালে খাই বসানি রঙতা পর সকালে সে হাত দেখিয়া তাহারই সুমুখে মুখ গম্ভীর নেক্সট দিন ভ ভাইও অবাগিনী পাল সকসে খাই বাইও বনে বসঙ্গ ব আনাদি। বনি মচিং বন বছকা নাই মানি পৰে দীৰ্ঘ নিঃশ্বাস ফিলো এব শেছে মাথা নাৰিয়া উঠিয়ে গেল বৰ্তমান কাই ৰাগমা কত ৰৈ বন বছ কাঙৰ ন বক্ৰৱ নৰৈ বক্ৰৱ নৰে ৰৌ আখ আৰু বাচ থাংখা কাঙালীৰ মা ইহাৰ অৰ্থ বুজিলো কিন্তু তাহাৰ বয় বয়েই হয়ল না কাঙালীৰ বোমা ইশ্বৰ নাফিট অহ হাই বনি বিহেভিয়াৰ নোলোৱা হাংখিনি বুজি পাই হাইফে নে ব থৈ আনি ন ব্ৰ কিৰলিয়া সকলে চাহিয়া গেলে সে ছেলেকে কহিল ব যত বরক বড় নাই উই থাং বাইবে হ্যাঁ নেব নব সালানো সালাহা এইবার একবার তাকে দেখি আনতে পারিস বাবা বতাহি শাখা তা বগলে ন সুখ বেঙ্গি হাই নাই দে বসা হা কাকে মা কাঙ্গালি সাহা সবা উরে উই যে উই গায়ে উঠে গেছে বতাই নাখা উ অম উ পারব সে উই থাং নাই হি বসা কাঙ্গালি বুঝিয়া কহিল বাবাকে আপ কাঙ্গালি তাই শাখা ববু শিবুই সাহা অবাবানো দেবাগীর চুপ করিয়া রহিল আপ অবাগির শ্রীঙ্কে টংলা হা কাঙ্গালি বলিল সে আসবে কেন মা বতাহি সাহা কাঙ্গালি বতানি ফাইনি ফাইনি বসানা অবাগীর নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পাইয়ের দুলু চাই বতাহি শাখা অবাগি Mbodhi k a y s h d a u d h mbodhi bosa i tangi dingza k w n h m b o d h p h i n d i p a h a h y p a n e mbodha l a d a a k b o d h b o d h a s n s h y p h e nang tangi shadi ane ama nang nang last time ni b a n g g ni ni yategni dula. Mgan ni ashir bata b o d h i blesna ni m b o u z a giwi shadi hinsha. s h e t o k o n i j a i t e u d o t h o hoi le s h e tahar hata doria filia bolilo ektu. কান্দা কাটা করিস বাবা বলিস মা মাছে ব থাঙানি হি নাই তং ফ্রং অবাকি বনে বসালানি বরং উই না উই বালা হা কিসা কা বন আনি আমার থাট হা হি সাদি একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলটা যে আনিস কাঙ্গালি বতাহি শাখা তে অম হাই কীসা ব কক নবা থাকে বে ওই সাইফিল আর থাকে ফির ফুর নাপটে বর যে নাপটে বে সামে ওর জগ ঈশ্বর না পিঠিন যে সামানী বনে বহে বনে থানী ও নীসা আলতা সানে তৈ হুফাই হিসালা আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালো বাসে বতা হি আং সও হি সাকা কে বড় হনাই বনো ফারো কে হাজাগ হিসেবা হাজাগ উ নাপটে বদি অবাকিন হাজাকার বালু তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অব্দি মায়ের মুখে সে এই কয়টা জিনিসের কথা এতবার রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখানে হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করল অবতা অবাকিন হাজাক মানত পারেন বরক শীবন হাজাক ম কাঙ্গালি উ ককন যে বন বোমা পাৰানি বৰং যত বন হা যি উ ককন ন বজে লংফ্ৰ ছিমি বন বোমা নি বুক চি বাপৰে পদ খাই নিবন চা বনিপৰ খে আছে সেইখানে হ'তে কানিতে কানিতে যাত্ৰা কৰে বনি পৰীক্ষা কাংগালী বাটে কাটেই আৰু জাগা নিব থলা